নমস্কার, আমি তাপসী, তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আর আজকে আপনাদের সামনে আমি ছোলার ডাল দিয়ে কুমড়ো শাকের একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করব। তো দেখুন, এখানে কুমড়ো ডাঁটা সমেত শাক আমি নিয়েছি। এবার ভালো করে এটাকে সুন্দর করে কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন, পাতাগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, কুমড়ো ডাঁটা ঠিক এই সাইডে কেটে নিয়েছি, আর এখানে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে মশলা হিসেবে অল্প একটু আদা, জিরে আর কাঁচা লঙ্কা এটা শিলে বেটে নেব। আর ছোলার ডালটাও আগে ভিজিয়ে রেখেছিলাম কিছুটা, ছোলার ডাল, আদা, কাঁচা লঙ্কা এটা আমি মিক্সিতে বেটে নেব। ব্যাস, এবার কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইটা বসিয়ে দিয়েছিলাম। নিয়ে নিচ্ছি এখানে রিফাইন্ড অয়েল। তেলটা প্রথমে একটু বেশি করে নেব, চাইলে আপনারা এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। দেখুন, যে ডালটা আমি মিক্সিতে বেটেছি ছোলার ডাল, সেটা আমি অর্ধেকটা এখানে নিয়েছি। এখানে অল্প একটুখানি চিনি নিলাম, নিলাম হলুদ, এখানে নিয়ে নিলাম একটু নুন, আর এখানে নিয়ে নিচ্ছি অল্প কয়েক দানা কালো জিরে, আর এখানে নিয়ে নেব অল্প একটুখানি হিঙের জল। ব্যাস, এবার ডালটাকে ভালো করে মাখিয়ে নেব। আর এই ডালটা থেকে কিন্তু আমি একদম ছোট ছোট করে কিছুটা বড়া বানিয়ে নেব। তো দেখুন, এখানে তেলটা একদম গরম হয়ে গেছে। আর যতটা পারবেন এখানে কিন্তু বড়াগুলোর সাইজ একদম ছোট ছোট করবেন, তাহলে কিন্তু রান্নাতে দেখতেও বেশ ভালো লাগে, আর এই ছোট ছোট বড়াগুলো খেতেও বেশ ভালো লাগে। দেখুন, আর যদি সেক্ষেত্রে এত ছোট বড়া করতে না পারেন, বড় করে ভেঙে নেবেন। আর এখানে দেখুন একদম মিডিয়াম আছে বড়াটা কিন্তু একদম এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নেব। দেখুন, বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তো এই বাকি যে মানে আছে ডালটুকুটা, সেটার বড়াও কিন্তু এবার একই রকমভাবেই আমি করে নেব। যে মাখানো ডালটা নিয়েছিলাম সেটা দেখুন বড়াও ভাজা হয়ে গেছে। এখান থেকে তেলটাও আমি একদম কমিয়ে দিয়েছি। আর ফোড়নের জন্য অল্প একটু জিরে, একটু তেজপাতা, একটু শুকনো লঙ্কা দিয়েছি। কয়েক সেকেন্ড ফোড়নটা নাড়িয়ে নেবো। দেখুন খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। এবার কেটে রাখা কুমড়ো শাক ডাঁটাগুলো এবার দিয়ে দিচ্ছি। প্রথমে কুমড়ো শাক ডাঁটাগুলো দেখবেন একটু বেশি মনে হয়, কিন্তু একদম নাড়াচাড়া করতে করতে একেবারেই যেন কমে যায়। দেখুন আঁচটা জোরেই রয়েছে। এবার মোটামুটি ভালো করে একটুখানি নাড়াচাড়া করে দিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য মিডিয়াম আঁচে। দেখুন 5 মিনিট পর দেখাচ্ছি কতটা কমে গেছে। আরও নাড়াচাড়া করতে করতে নুন হলুদ যখন এখানে পড়বে আরও একেবারেই কমে যায়, কমে কিন্তু একটুখানি হয়ে যাবে। দেখুন পরিমাণ মতো এবার দিয়ে দিলাম নুন, আর এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ। আর এই রান্নাটা করতে কিন্তু একেবারে কোনো রকম ততটা মশলার প্রয়োজন হয় না, ওই একটু আদা জিরে কাঁচা লঙ্কাই যথেষ্ট। ব্যাস দেখুন নাড়াচাড়া করতে করতে একেবারেই এখানে কমে গেল। ব্যাস এবার এখানে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম আদা জিরে আর কাঁচা লঙ্কা, সেটাই দিয়ে দেব। একদম কাঁচা জিরে আর আদার গন্ধ যাওয়া পর্যন্ত বেশ ভালো করে এখানে মিডিয়াম আঁচে একটু ডাঁটাটা কষিয়ে নেব।
দেখবেন কষাতে কষাতে কিন্তু আরও কমে গেছে। দেখুন এখানে খুব সুন্দরভাবে এটা কষেও গেছে আর কাঁচা গন্ধটাও নেই। এখন যে বাকি ডালটা রেখেছিলাম অর্ধেকটা, সেই ডালটাও দিয়ে দিলাম। এবার কিন্তু ডাল যেহেতু নিচে ধরে যায়, এবার কিন্তু একদম কম আঁচে এই কাঁচা ডালের গন্ধ যাওয়া পর্যন্ত খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর এত সুন্দর লাগে এটা খেতে, যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন, তবে যারা এখনও খাননি তারা অবশ্যই এই রেসিপিটি দেখে বানিয়ে নেবেন। আপনাদের বলতে পারি 100% এতটাই অসাধারণ লাগে খেতে। দেখুন এখানে একদম কষানো হয়ে গেছিলো, দিয়ে দিলাম গরম জল। তো এখানে ঠান্ডা জল দিলে অসুবিধে নেই, তবে গরম জল দিলে কিন্তু যে কোনো রান্নারই টেস্ট ভীষণ ভালো হয়। আর আমি রান্নায় সবসময় গরম জলই ব্যবহার করি। দেখুন কিছুক্ষণ ফুটে যাওয়ার পর দেখুন ডালটা একদম সুন্দরভাবে ছেড়ে গেছে, এবার সুন্দরভাবে ফুটতেও শুরু করেছে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। যে যেমন চিনি খেতে ভালোবাসেন রান্নায় তেমন খাবেন, আর যারা রান্নায় একেবারেই চিনি খান না তারা স্কিপ করে যাবেন। দেখুন যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এবার দিয়ে দিলাম। বড়া দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর একটা কথা কি বলুন তো, এবার ঢাকা দিয়ে দিলাম কম আঁচ, কারণ যেহেতু ডাল দেওয়া রয়েছে তাই কম আঁচে কিন্তু করে নিতে হবে। দেখুন বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম, মাঝে মাঝে আমি একটুখানি নাড়াচাড়াও করেছিলাম। আর ঠিক দেখুন একদম ঝোলটাও কমে গেছে। আর এইরকমভাবে এবার নামিয়ে দেবো গ্যাসটা বন্ধ করে নিয়ে। দেখুন একদম রেডি। ঠান্ডা হতে কিন্তু আরেকটু ঝোলটা একদম কমে যাবে। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে একটু লাইক শেয়ার করে দেবেন। দেখুন অসাধারণ লাগে, যারা এখনও খাননি অবশ্যই রেসিপিটা দেখে এই রেসিপিটি কিন্তু বানিয়ে নিন চটপট, ভীষণ ভালো লাগে খেতে। তো আমার আজকের রেসিপি এই পর্যন্তই ছিল। দেখা হবে আবার একটি নতুন এপিসোডে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।